আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মা, কোথা থেকে এসেছেন আপনি?
আমি মুন্সিগঞ্জ বেতকা থেকে আসছি।
কি কি সমস্যা ছিল আপনার?
আমার সারা শরীর ব্যথা করতো, প্রচুর বমি বমি ভাব লাগতো, পেটে ব্যথা করতো, হাত পা ঘামায় যেত, ঠান্ডা হয়ে যেত, মাথা ঘোরাতো, এই সমস্যা ছিল, রাত্রে ঘুম আসতো না।
জি। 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 জি জি। আচ্ছা মা, তো আমি আপনার সাথে কিন্তু চ্যালেঞ্জ করছিলাম যে আপনার এটা যদি দুই মিনিটের মধ্যে সেরে যায় কিংবা আধা ঘন্টার একটা ট্রিটমেন্ট দিয়েছিলাম, তারপরে বলেছিলাম যে আপনার ভিতর থেকে যা আছে সব বের করব, বের করার পরে আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, আরাম পেয়ে যাবেন, তাই না?
হ্যাঁ। হুম।
সেটা কি আপনি ফলাফল পেয়েছেন?
হ্যাঁ, একদম মন থেকে বলতেছি।
একদম মন থেকে বলবেন, কারণ আপনার জন্য শত শত মানুষ কিন্তু আসবে এখানে, ঠিক আছে?
না না, আমি যখন আসছি তখন আমি মানে দাঁড়াইতে পারি না, শক্তি পাই না, কিছু।
দাঁড়াইতেই পারতেন না কিন্তু।
এখন আমি স্বাভাবিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাথে আপনার আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
আপনাকে আমি যে চ্যালেঞ্জ করছিলাম, বললাম যে এখনই রোগী আরাম পেয়ে যাবে, আপনি কি সরাসরি দেখলেন তো?
জি, আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ আপনার এলাকার লোকজন আসতে পারবে এখানে?
হ্যাঁ, আসতে পারবে।
আচ্ছা, আপনার হাজবেন্ড তো দেশের বাইরে থাকে, তাই না?
হুম।
আপনি ইনশাল্লাহ আজকে থেকে আমাদের সাজেশন মতো যদি চলেন, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একদম কোনো টেনশন ছাড়া, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।